আসসালামু আলাইকুম, আনায়াস কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিন্ন ধরনের একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। লাল শাক তো পৃথিবীতে মনে হয় খায় না এরকম কেউ নাই, সবাই খায়, বাট ভিন্ন ধরনের একটা ভিন্নভাবে আমি এটা তৈরি করব। আমি এটা এক জায়গায় দেখেছি, ইউটিউবেই দেখেছিলাম এক আপাকে, দেখে আমি খেয়ে জাস্ট এটা প্রেমে পড়ে গেলাম। তো এটা হচ্ছে জলপাই দিয়ে লাল শাক। তা আমার ভিউয়ার্স কে কে আছে এটা কে খেয়েছেন এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি খেয়ে না থাকেন, এখন জলপাইয়ের সিজন, আজকেই ট্রাই করে ফেলবেন। আর ট্রাই করার পর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। প্রথমে আমি লাল শাকগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি এবং এখানে পাঁচটার মতো জলপাই নিয়েছি। জলপাইগুলো দেখতে পেলেন যে দুই পাশ দিয়ে কেটে নিয়েছি। লাল শাকটাকে ভালো করে অনেকবার ধুয়ে নিয়েছি, কারণ শাকে প্রচুর পরিমাণে হচ্ছে বালি থাকে, এটা ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে জলপাইটাকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমি কোনো ধরনের কোনো পানি ইউজ করি না, কারণ লাল শাক থেকেই অনেক পানি উঠেছে, ওই পানি দিয়ে শাক এবং জলপাই দুইটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একদম হচ্ছে এটাকে সিদ্ধ করে নিচ্ছি, পানিটা এখানে একদম শেষ করে দিবে এরকম। যখন অলমোস্ট আমার যে পানি শুকিয়ে আসবে সিদ্ধ হয়ে, তখন আমি এটাকে নামিয়ে নিব। এই দেখতে পেলেন যে আমি পুরো পানিটাই হচ্ছে ওই কড়াইতেই হচ্ছে শেষ হয়ে গিয়েছে। তারপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর হচ্ছে আমি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিব। তো আপনারা চাইলে অল্প রসুন কুচি পেঁয়াজ কুচি দিতে পারেন, কিন্তু আমার আবার শাকের মধ্যে বেশি করে পেঁয়াজ বেশি করে রসুন দিলে বেশি ভালো লাগে। আপনারা একবার এরকম করে ট্রাই করে দেখতে পারেন। I hope এটা আপনাদের ভালো লাগবে। তো আমি হচ্ছে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। যখন আমার তেলটা গরম হয়ে আসবে তখন হচ্ছে আমি পেঁয়াজ এবং রসুন এটার মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে একদম লাল লাল করে এটাকে একটু ভেজে নেব। তো যারা এটা খেয়েছেন তো খেয়েছেন, যারা খাননি এই জলপাইয়ের সিজনে অবশ্যই এটা ট্রাই করবেন। আর বিশেষ করে যারা একটু টক পছন্দ করেন তাদের কাছে বেশি ভালো লাগবে, কারণ একদম পুরো শাকটা একটা টক টক একটা ইয়ে চলে আসে। তো আপনারা এটা বাসায় ট্রাই করবেন, দেখবেন এটা আপনাদের খুবই খুবই পছন্দ হবে। তো আমি তো এটা খেয়ে একদম জাস্ট এটার প্রেমে পড়ে গেলাম, তাই ভাবলাম যে আমার ভিউয়ার্স যারা আছে তাদের সাথে আমি এটা শেয়ার করি। তো এখানে দেখতে পেলেন যে আমার পেঁয়াজ রসুনগুলো অলমোস্ট হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি লাল শাকটা যে লাল শাক আর জলপাই যে সিদ্ধ করে রেখেছি এগুলো আমি দিয়ে দিব এবং দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এটা দিয়ে ভালো করে মিক্সড করে কয়েক মিনিট এটাকে জাল করব। তবে হ্যাঁ, শাক তো আমরা একদম শুকিয়ে ফেলি, হ্যাঁ, এটা হচ্ছে একটু একটু একটা রসা রসা একটা ভাব থাকবে, তার মানে এই না যেটার মধ্যে পানি থাকবে। হুম, তো ওই একদমই একটা জাস্ট একদম শুকিয়ে ফেলবেন না, একটু আঠা মানে রসা রসা একটা ভাব রাখবেন, তাহলে দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা। সবাই এটা বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।